ঘূর্ণিঝড় রেমাল নিয়ে বর্তমানে আমাদের দেশের সবাই কম বেশি আতঙ্কের ভিতরে রয়েছে। এটা কখন কোথায় আঘাত হানবে এই বিষয়টা নিয়ে আমাদের অনেকেরই জানার আগ্রহ রয়েছে। তবে এই বিষয়টা কিন্তু আপনি খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমেই দেখতে পারেন। অ্যাট ফার্স্ট আপনি এটা দেখার জন্য অ্যাপ স্টোরে যাবেন, গিয়ে উইন্ডি নামে একটি অ্যাপ রয়েছে অ্যাপ স্টোরে, এটা আপনি ইনস্টল করে নেবেন আপনার ফোনে। আপনার ডাউনলোড করার সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপটির লিঙ্ক থাকবে। এই অ্যাপটি ওপেন করার পর আপনি এরকমটা দেখতে পাবেন। দেখেন এখানে ঘূর্ণিঝড়টা যে তৈরি হচ্ছে, কোথায় কি অবস্থায় রয়েছে সেটা আপনি এখান থেকে লাইভ দেখতে পাবেন। এবং এই মুহূর্তে দেখেন আপনি যদি একটু জুম করেন, এখানে যে বাংলাদেশের যে মানচিত্র রয়েছে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন। চাইলে আপনি আরো জুম করবেন, এটা বাংলাদেশের একেবারে বঙ্গোপসাগরের কাছাকাছি রয়েছে। এরপর আপনি আরো জুম করলে এখানে বাংলাদেশের যে বড় বড় বিভাগীয় শহরগুলো রয়েছে সেগুলো সহ আপনি দেখতে পাবেন। তো এই ক্ষেত্রে এটা এই মুহূর্তে যেহেতু খুব কাছাকাছি রয়েছে, এটা কখন আঘাত হানবে, এটা এই ভিডিও প্লে অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখেন এটা পর্যায়ক্রমে কিভাবে আঘাত হানবে তা সরাসরি আপনি এখানে দেখতে পাবেন। কখন কোন কোন এলাকার উপর দিয়ে এটা প্রবাহিত হবে সেটা দেখতে পাবেন। এবং দেখা যাচ্ছে এটা আমাদের বাংলাদেশের মধ্য দিয়ে, মানে প্রায় এই কোনো এক সাইট না, এটা বাংলাদেশ ইন্ডিয়ার মাঝামাঝি ঢুকে বাংলাদেশের মাঝামাঝি দিয়ে এটা অতিক্রম করবে। তো এই বিষয়টা আপনি খুব সহজে যখন এই ঘূর্ণিঝড়টি হবে তখন আপনি সরাসরি এটা কখন কোথায় অবস্থান করবে, কোথায় কখন রয়েছে, টোটাল বিষয়টা কিন্তু আপনি এখান থেকে লাইভ দেখতে পাবেন। আপনি যদি এইরকম ঘূর্ণিঝড় প্রবলিত এলাকার ভিতরে থাকেন তাহলে আপনি সতর্কিত হতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।